আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের তৃতীয় পর্যায়ে যে ভর্তির বিজ্ঞপ্তি, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 8 জুলাই 2025 সন্ধ্যা 7টা 39 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম তৃতীয় পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে। আজ মঙ্গলবার 8 জুলাই থেকে এই আবেদন শুরু হয়েছে, চলবে 10 জুলাই পর্যন্ত। প্রাথমিক ভর্তি ফি ৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। গুচ্ছের ভর্তি কমিটি বিজ্ঞপ্তি জানানো হয়, নির্ধারিত সময় সীমার মধ্যে অনলাইন ফি প্রদান এবং মূল কাগজপত্র জমা না দিলে প্রাথমিক ভর্তি বাতিল বলে গণ্য হবে। এমনি কি ভবিষ্যতে গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি কিংবা কোটাভিত্তিক সুযোগ থেকেও বঞ্চিত হতে হবে। প্রাথমিক ভর্তি ফি অনলাইন পরিশোধযোগ্য 8 জুলাই দুপুর 12টা থেকে 9 জুলাই রাত 11টা 59 পর্যন্ত জমা দেওয়া যাবে। এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষার মূল নম্বরপত্র গুচ্ছভুক্ত যে কোনো একটি বিশ্ববিদ্যালয় 9 জুলাই সকাল 10টা থেকে 10 জুলাই বেলা 3টার মধ্যে জমা দিতে হবে। তো প্রাথমিক ভর্তি ৫,০০০ টাকা অনলাইন পরিশোধের পরও নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজপত্র জমা দেওয়ার মাধ্যমে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে ব্যর্থ হলে ভর্তি বাতিল হয়ে যাবে। পরবর্তী সময় গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয় এমনকি কোটাভিত্তিকের জন্য বিবেচিত হবেন না। প্রাথমিক ভর্তি বাতিল করতে চাইলে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় যেখানে মূল কাগজপত্র জমা আছে আবেদনকারী সশরীরে উপস্থিত হয়ে তা সম্পূর্ণ করতে হবে। তো প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলাকালে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট বিভাগে ভর্তি থাকা অবস্থায় স্টপ অন মাইগ্রেশন সম্পূর্ণ করলে সে বিভাগ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয় কোনো বিভাগে মাইগ্রেশন সুযোগ থাকবে না। অন্যদিকে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন সম্পূর্ণ করলে বর্তমান ভর্তি হওয়া বিশ্ববিদ্যালয় পছন্দক্রম বিভাগগুলো ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবেন না। ভর্তি পদ্ধতি সংক্রান্ত বিস্তারিত তথ্য, অনলাইন প্রাথমিক ভর্তি সম্পূর্ণ করার প্রয়োজনীয় বিবরণ, তো আমি কিন্তু ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় তৃতীয় পর্যায়ে ভর্তি হবেন, তো সেটি কিন্তু আজ থেকে শুরু হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।